নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দর্শন অধ্যায়। ন্যাশনাল এডুকেশন পলিসির অধীনে CCF যে সিলেবাস বার করেছিল 2022 সালে, সেই CCF-এর সেমিস্টার 3-র 2024 থেকে 25 সেশনে যে পরীক্ষা হয় দর্শন বিষয়ের, আমরা এখানে সেই বিষয়ের প্রশ্নপত্র আপলোড করে দিলাম। আপনারা প্রশ্নপত্রগুলো দেখুন এবং নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করুন। এই প্রশ্নপত্রগুলি যদি কারুর কাজে লাগে, তাদের প্রয়োজন হয়, তাদের সাথেও শেয়ার করবেন।
ধন্যবাদ।